জীবন সহজ নয়, তারপরেও সহজ করে নিতে হয়। কখনো নীরব থেকে, কখনো প্রতিবাদ করে, কখনো ধৈর্য ধরে। জীবন মানে যুদ্ধ, পাওয়া না পাওয়া, স্বপ্ন আর বাস্তবতার টানাপোড়েন। টানাপোড়েনের যুদ্ধে কিছু মুখ হাসে, কিছু মুখ কাঁদে, আর কিছু মুখ নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে প্রতিনিয়ত হাসির অভিনয় করে চাপা কান্না লুকিয়ে রাখে। তারা নিজের সাথে নিজেই যুদ্ধ করে। তাদের প্রতিদ্বন্দ্বী কেবল তারা নিজেই। তাদের বুক ফাটা চিৎকার চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকে। হাজারো চিন্তার ভিড়ে তারা নতুন ভোরের স্বপ্ন দেখে। তারা প্রতিদিন নতুন হাসির মুখোশ পরে, নতুন করে নিজেকে সামলে নিতে পারে। তারা জানে জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়। কাটার পথ অতিক্রম করেই ফুলের সমাগম হয়।